আপনি কি কোনো ব্যবসা বা চাকরির সাথে জড়িত? আপনার অতিরিক্ত কিছু টাকা আছে যা আপনি ব্যাংকে রেখে দিয়েছেন, অথবা আপনার আলমারিতে আছে, অথবা অন্য কোথাও গচ্ছিত রেখেছেন। এই টাকাগুলা এমন একটা জায়গায় ইনভেস্ট করতে চাচ্ছেন যেখান থেকে প্রতি মাসে বা প্রতি বছরে কিছু অতিরিক্ত আয় হয়, এরকম চিন্তা ভাবনা করছেন, কিন্তু বুঝে উঠতে পারেন না যে আপনি কি করবেন এই টাকাগুলা আর কোথায় ইনভেস্ট করলে আপনার ভালো একটা হ্যান্ডসাম একটা প্রফিট মার্জিন আসবে। আপনার জন্যই আমার আজকের এই আইডিয়া। আজকে আপনাদের জন্য যে ৫টি স্টক ব্যবসা নিয়ে এসেছি, প্রত্যেকটা ব্যবসায় চাকরি এবং ব্যবসার পাশাপাশি করতে পারবেন। তাহলে আসুন জেনে নেই আমি আজকে আপনাদের জন্য কি কি আইডিয়াগুলো নিয়ে এসেছি। এক নাম্বারে থাকবে এলাচির স্টক ব্যবসা। অল্প কিছু মাল, যেমন মাত্র 1 কেজি এলাচির দাম 1200 থেকে 2000, 3000, 4000, 5000 টাকাও হয়ে থাকে। তাই আপনি যদি 2 লাখ টাকার এলাচি ক্রয় করেন, যদি 2000 টাকা কেজি দরে 2 লাখ টাকার এলাচি ক্রয় করেন, তাহলে মাত্র 100 কেজি এলাচি হবে, 2.5 মণ। আপনি থাকার ঘর বা আপনার আশেপাশে যে কোনো একটা ঘরে রেখে দিলে হবে। মাত্র 2-3 মাস রাখবেন, সিজনে রাখবেন, আর 2-3 মাস পরে এগুলা বিক্রি করে দিবেন। তাহলে এলাচির সিজন কখন? যেমন নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যেই এই এলাচিগুলো আমদানি হয়ে থাকে আমাদের দেশে। আমার এলাচিটা কিন্তু বিদেশি পণ্য, আর এই যখন বেশি আমদানি হয় তখনই কিন্তু মালের দাম আমাদের দেশে কম থাকে, আর ওই কমের সময় আপনাকে মালটা ক্রয় করতে হবে। আর যখন 2-3 মাস পরে আমদানি কমে যাবে, মালের রেট বেড়ে যাবে, তখন আপনি বিক্রি করে দিবেন। আর প্রতি কেজি এলাচিতে 500 টাকা, 1000 টাকা, 1500, ক্ষেত্র বিশেষে 2000 টাকাও লাভ হয়। আমি এত টাকা লাভের অঙ্কে গেলাম না, প্রতি কেজিতে 1000 টাকা লাভ করলেই যথেষ্ট। আপনি 100 কেজি এলাচ কিনলেন 2 লাখ টাকায়, 3 মাস, 4 মাস, 5 মাস বা সর্বোচ্চ 6 মাস পরে যদি আপনার 2 লক্ষ টাকা ইনভেস্ট করে 1 লাখ টাকা লাভ হয়, আপনি চাকরি আর অন্য কোনো ব্যবসা করার চিন্তা অবশ্যই করবেন না। তাই এলাচির ব্যবসাটা আপনি চোখ বন্ধ করে শুরু করে দিতে পারেন। 2 নম্বরে আসবে বাদামের স্টক ব্যবসা। আমাদের দেশীয় বাদাম, দেশীয় পণ্য। তা বাদামের স্টক ব্যবসা শুরু করার আগে আপনাকে জানতে হবে এই বাদামগুলা কোথায় সবচেয়ে বেশি চাষ হয়। যেমন আমাদের দেশে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম এইসব জায়গায়, নীলফামারী, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বাদামের চাষ সবচাইতে ভালো হয়। এইসব জেলা থেকে আপনাকে বাদাম ক্রয় করতে হবে। আর এইসব জেলায় যদি আপনার বাড়ি না থাকে তাহলে কি করবেন? আপনি ওইসব জেলায় মাল ক্রয় করে ওইখানেই গুদামঘর ভাড়া নিয়ে মাল স্টক করতে পারেন, অথবা আপনি যদি আপনার জেলায় মাল এনে আপনি মাল স্টক করেন, তাহলে আপনার পরিবহন খরচটা একটু বেশি পড়বে। তাই আপনি চেষ্টা করবেন যেখান থেকে মাল ক্রয় করবেন সেখানেই স্টক করার জন্য। আর মাল বিক্রির চিন্তা আপনাকে কিন্তু করতে হবে না, কারণ যেখান থেকে মাল কিনবেন ওইখানেই আপনার মালটা বিক্রি করতে পারবেন। কারণ উত্তরবঙ্গের বিভিন্ন হাটে আপনি কাঁচা বাদাম এবং পোক্ত বাদামগুলা পেয়ে যাবেন। ফ্রাই করার আগ মুহূর্তে যে বাদামগুলা বিক্রি হয় ওই বাদামগুলা আপনি পেয়ে যাবেন। আর 2-3 মাস পরে সিজন যখন থাকবে না, তখন মালের দাম আস্তে আস্তে উঠতে থাকবে আর আপনি আস্তে আস্তে বিক্রি করতে থাকবেন। আপনি ইচ্ছা করলে একবারেও বিক্রি করতে পারেন, তবে আস্তে আস্তে বিক্রি করাই ভালো, ক্ষেত্র বিশেষে লাভ অনেক বেশি হয়। 3 নম্বরে আসবে ইটের স্টক ব্যবসা। আপনার কাছে যদি পুঁজির পরিমাণ একটু বেশি থাকে তাহলে আপনি ইটের স্টক ব্যবসা করবেন। ওই ক্ষেত্রে আপনার ডাম্পিংয়ের প্রয়োজন হবে, কারণ আপনি যখন মালগুলা ক্রয় করবেন, মাল কেনার পরে আপনাকে কোম্পানি যখন মালগুলা আপনাকে বুঝিয়ে দিবে, তখন কিন্তু আপনি কোন জায়গায় রাখবেন, ওই আপনার এই জায়গাটা থাকতে হবে, ওই জায়গাটাকেই ডাম্পিং বলা হয়। ইটগুলা আপনাকে যেমন প্রতি গাড়ি ইট কোম্পানি যখন টাকা নিয়ে থাকে সিজনের আগে, তাদের ভাটা শুরু করার আগে, তখন কিন্তু অগ্রিম টাকা দিতে হয় ইটের জন্য। এই জিনিসটা আপনাকে জানতে হবে। অগ্রিম টাকা যেমন যখন অগ্রিম ইট কিনবেন তখন 20,000 টাকা থেকে শুরু করে 20 থেকে 25 হাজারের মধ্যে আপনি মালগুলা কিনবেন। বিক্রির সময় সিজনে যখন বর্ষার মৌসুমে যখন ভাটা বন্ধ হয়ে যাবে তখন মালের দাম অনেক বৃদ্ধি পায়। যেমন গাড়ি প্রতি আপনি 5 থেকে 15 হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারেন, এটা গ্যারান্টি। 4 নম্বরে আসবে ভুট্টার স্টক ব্যবসা। ভুট্টা হচ্ছে আমাদের দেশীয় কৃষিপণ্য। ভুট্টার সিজনে আপনি 10 টাকা থেকে শুরু করে কাঁচা ভুট্টাটা 10 টাকা থেকে 15 টাকা 20 টাকা কিনতে পারেন। আর শুকনা ভুট্টা কিনতে গেলে আপনি 20 থেকে 30-এর মধ্যে কিনতে হবে। তবে শুকনা ভুট্টাটা আপনি মার্চ, এপ্রিল, মে, জুনের আগে কিনতে হবে আপনাকে। জুনের পর থেকে এই ভুট্টাটা আপনি আবার বিক্রি করা শুরু করে দিবেন। আর ভুট্টার স্টক ব্যবসায় অনেক কম পুঁজি লাগে, কারণ 1 কেজি ভুট্টা যদি আপনি 20 টাকায় ক্রয় করতে পারেন, এই মালটা আপনি 30 টাকা বিক্রি করবেন বা 40 টাকায় বিক্রি করবেন। সর্বোচ্চ 30 টাকা কেজি দরে আপনি ভুট্টাগুলা কিনবেন। আপনি 2-3 মাস পরে 40 টাকা, 35, 36, 38 বা 40 টাকা কেজি দরে এই মালগুলা আপনি বিক্রি করে দিতে পারবেন।
5 নম্বরে আসবে জিরার স্টক ব্যবসা। জিরাটা এলাচের মতো বিদেশি পণ্য। বিদেশ থেকে যখন জিরার সিজন থাকে তখনই বিদেশ থেকে আমাদের দেশে প্রচুর পরিমাণে জিরা আমদানি করা হয়। আর এই জিরাটা আপনি চট্টগ্রামের খাতুনগঞ্জে পেয়ে যাবেন। ওইখান থেকে যদি মাল বেশি করে কিনতে পারেন তাহলে বেশি লাভবান হবেন। তাছাড়া এটার মোকাম ঢাকার মৌলভীবাজার, বেগম বাজার এবং ঢাকার কৃষি মার্কেট, তারপরে হচ্ছে কারওয়ান বাজার, এইসব জায়গা থেকে মাল ক্রয় করে আপনি স্টক করতে পারেন। তবে সিজন ছাড়া এইসব মাল কিনতে যাবেন না, তাহলে কিন্তু লাভ করতে পারবেন না, আপনি স্টক ব্যবসা করতে পারবেন না। তাই প্রত্যেকটা মালই সিজনের মাল সিজনে কিনবেন এবং সিজন থেকে 2-3 মাস স্টকে রেখে তারপরে আপনার মাল বিক্রি করা শুরু করবেন। তবে চেষ্টা করবেন আস্তে আস্তে বিক্রি করার জন্য। একবারে বিক্রি করলে হয় লাভ একটু বেশি হবে আর না হয় একটু কম হবে। আর যদি পর্যায়ক্রমে মালগুলা বিক্রি করেন তাহলে আপনি কিন্তু অ্যাভারেজে লাভ থাকবে। তাই স্টক ব্যবসা করলে আপনি সবসময় পর্যায়ক্রমে বিক্রি করার চিন্তা করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।